ওই কাকার কাছে দলিলত্র ব্যক্তি লেখা টিয়ে হইসা ব্যক্তি হরবাই তুলছে তোর না অন আপনি টাকা জমি ভাগ করেন, বাইর করেন।
আব্বা সম্পত্তি দি তোরে কি হড়ালেখা করানো, তোরে বিয়া করানো,
আরে হরালে করে দে, আপনাদের যে কাছে দিঘির পাড়া দোয়ান দিছে, আপনি আপনাদের উত্তর পাড়া জমি নিছেন, এটা কোন টাকা?
আমি নিলাম কতক্ষণে? ঘটনা হইলো আব্বা মরিজানের সময় এই মজান এবং কাকা আর কি হেতার তাই সুদের উপরে অনেক জমি থুই ইয়া লইছে, লইছে দুই লাখ, দিছে তিন লাখ, ওনো বলে এটা আড়াই লাখ আইব। আচ্ছা আমরা
আচ্ছা হইছে, অন হইছে, যেটা হইছে, অন দলিলত্র ব্যক্তির কাকা গেছে, কাকারে বলান টিয়ে হইসা দি আজকে দলিলত্র ব্যক্তি লই ভাগ করে দিতে হইব আজকে, কোনো কথা নাই, এটাই ফাইনাল।
মানে তো দলিলের বাচ্চা তো তো ঠিক আছে, কাকারা বলা বলা,
হ্যাঁ দলিলের ভাগ চাই, বলান। ও কাকা, ও কাকা, কাকা,
আপনি কাকারা আনেন, এই কাকারা বলেন, কাকা আপনি আইয়ে
ধরন লাগতো না, সোবার দিবই আমার। আমি হয়েছে এলাকার একমাত্র হ্যান্ডমালা কাকা, প্রচুর পরিমাণে হ্যান্ডমার আছে।
আপনি শুধু সুদ করে এটা ব্যাকে জানে।
কানে আর গালে দিয়ে এটাকে সুদ বলবি না, ইন্টারেস্ট।
কাকা আপনি বইয়েন, আপনি বইয়েন কাকা,
কাকা সম্পত্তি তো ব্যাকিন আব্বা আপনার কাছে লাগাইছে, আপনি বইয়েন, আপনি বইয়েন।
আপনি আগে বইয়েন, আপনি বইয়েন।
ওরে
কাকা, কাকা আপনি আপনি এরা
মানে মা
নিচে কা আপনি উপরে উঠে বইয়েন।
লুঙ্গি ধর আগে, আগে লুঙ্গি ধর।
দচ্ছি কাকা,
ও ইয়ে না,
আর কোনায় দিছ তো খাটাল আছে।
সরি
কাকা দচ্ছি লুঙ্গি।
প্লিজ আমাকে ক্ষমা করে দিয়ে আপনি বসেন।
ক্ষমা তোরে ক্ষমা করি
কাকা শুনেন, অন আব্বার যে জায়গা জমির দলিলত্র ব্যক্তি আছে, এটি ব্যক্তি দিতে না করে
ব্যাক কর, জমি দলিল দিয়ে দিতাম সদর করি। এই যে মুনসুরকে সামনে বইটা ইজ্ঞা জমি দলিল কিনো তোমার কাছে
শুধু ইচ্ছে না, পুরা গ্রামের ব্যক্তি তো আপনার কাছে, এটা কর না।
ব্যক্তি তো আপনি সুদের উপর লাগাইছেন,
আবার সুদ ইন্টারেস্ট।
সুদ বলে অনেক ইন্টারেস্ট হয়ে গেছে।
এই আধুনিক যুগ, এখন এই লোকগুলা জমি দলিল তো আর কাছে। অন্তরে যদি আমি দিতাম যাই, তোরা তোকে কোন জমি দলিল নিবি এটা যদি জমি আরে না বুঝাই কর, আই দিম কেন রে ব্যাক কর,
টিয়া তো আনছি অন, আপনি দলিল দিবেন কেন?
টিয়া দিস, কিন্তু জমির দলিল কোনটা কোন আছে আগে জমি হেটা কর।
কাকা পাই গেছি, পাই গেছি, পাই গেছি কাকা, পাই গেছি, পাই গেছি, বইয়েন,
আপনি বইয়েন,
কি কি হয়েছে?
আপনি বইয়েন, আর বইয়েন না কইতেছি কাকা, আর ধরেন বইয়েন, বইয়েন, এইটা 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 পুরোটা, এই পুরোটা, এই পুরো হইল আব্বার সম্পত্তি দলিল। এই
সে তো হাগল হয়েছে, এটা সম্পত্তি কেন?
আপনি বুঝান,
বুঝাইছি আর কি। ধরেন এটা হচ্ছে আঙ্গ সম্পত্তি, এই দলিল আপনার কাছে আছে আর কি।
আমার এই পুরো শরীরটা তো আব্বার একটা সম্পত্তি।
হ্যাঁ,
আব্বার সব সম্পত্তি এই পুরো শরীর।
আচ্ছা বুঝলাম।
এর মধ্যে উত্তর ওই কাজিকের হারের ওই যে দিঘির উত্তর হারের যে জমিটা, এটা আর
আমরা তো উত্তর পাড়ে নাই বাসি, আমরা তো উত্তর পাড়ে নাই বাসি আছি।
এ দলিল আরো দেন।
এই দক্ষিণ পাড়াটা আমার, দক্ষিণ পাড়েরটা আমার, আমার দিতে হবে দক্ষিণ পাড়ের দলিল।
ওরে কাকা নিচে কা উপরে উঠেন না। আরে আপনি হইছেন হেডোবেলা কাকা,
টাকা এনি টাকা নেই উঠা
কাকা উঠে, কাকা উঠেছি কাকা, লোকি দাঁড়িয়ে কাকা।
বলেন।
কাকা বইয়েন, বইয়েন কাকা।
স্টেজ কোন মই
না ঈশ্বর ঠিক আছে কাকা, সে আর পিছনে বইয়েন,
এই বাদে তুই কিন্তু ঝামেলা করতেছ।
কোনো ঝামেলা নাই।
তাহলে এক মালিক তাল গাছ এইটা দলিল আরো দেন।
তাল গাছ, তাল গাছ।
আল্লাহর হুকুম, এটা না কাফন, আপন না কাফন না।
আমরা যদি তাল গাছের দলিল নেন, তাল গাছের নিচে এই যে এই যে এই যে খালি জায়গা, এই রাস্তা,
কেন রাস্তা নয় এটা, আর মোষ আর মোষ।
এই রাস্তা দলিল আমার, আমার দিতে হইব।
ওই তুই যদি তাল গাছের নিচে জমি এটা নেস, তাহলে এই যে জায়গাটা এখানে টয়লেট বসাবো।
হ্যাঁ
কি কাইতে টয়লেট বসাবে এখানে?
আপনি কয়টা টয়লেট বসাবেন? এই জায়গা এই জায়গাতে আমি টয়লেট করে আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই এর বাথরুম করাবো।
কি কই এখানে বাথরুম করাইবো? তত তারা কেমন উঠিয়ে আর মুখ আঁকবো।
এই কাকা বইয়েন, কি কাকা?
আপনি বলেন, আপনি উত্তেজিত হইেন না প্লিজ।
I I I তার উত্তেজিত হইতে পারতেছি না। এই যে দলিল রাখ, দলিল রাখ, আর সব শেষ।
না কাকা, ও
তাহলে এক কাজ করেন, ওই যে বাজারের উঠ সাইডের যে জমিটা আছে এইটা আইনিয়ে
আপনি উত্তরটা না দিতে, উত্তর পাশের আমার,
আমরা উত্তর এই পাশে দলিল এটা আরো দেন।
উত্তর পাশেরটা আমার।
আরে এটা আরো দেন।
আপনি কয়টাই বলি না। কাকা কই?
কাকা আপনি দিয়েছে কা
আরে কাকা উঠেন, আপনি নিচে কা?
আপনি হেডোমালা কাকা,
আরে হ্যাঁ বলো কাকা, উঠেন কাকা, লুঙ্গি তো কাকা। কাকা বইয়েন, আর ওরে চেয়ারে এনে কাকা বইয়েন,
কাকা আপনি বইয়েন।
বইয়েন।
আর লুঙ্গি কই?
আছে কাকা, লুঙ্গি আছে।
আছে চেয়ারখানে তুলছে নে।
তাহলে এক কাজ করে, এই তুই ঝামেলা করতেছ, তাহলে আলল গরুর দুধ দলিল এটা আছে, এইটা আরো দেন।
আরে লুঙ্গি দে, ওই লুঙ্গি দে,
ও আর লুঙ্গি দে,
রে কাকা, আরে ডাকছি কাকা,
কাকা আপনি সুদ ইন্টারেস্ট আলা হেডোমালা কাকা আপনি উঠেন, আঙ্গ সম্পত্তি আরো আছে, আপনি ভাগ করে দেন, দলিলে কিন্তু ভাগ করে দেন।
কাকা আন্ডার ইন্টারে ডাকি দিছি কাকা, কাকা ইন্টারে ডাকি দিছি কাকা, দচ্ছি কাকা,
লুঙ্গি ধর, লুঙ্গি সাইড করে ধর।
ওই
কাকা ভাগ করেন,
মনে হয় কি বিবাহ করছিলাম নি?
চাষি আছে তো করছেন,
কাকা আপনি ভাগ করেন, ভাগ করেন,
আজ আজ কি বার
যেবারে হোক আপনি ভাগ করেন।
দলে দলে বাক করে দেন, আরো টাকা জমি আছে বাক করা লাগবে পরে।
আমি পারতাম না, আমি পারতাম না, আমি বুঝে গেছি।
কিনলে
আল্লাহ দুনিয়াতে আল্লাহ সুদ খাওয়ারে হারাম করছে। কি করছে নি? কথা কইেন, বোবা হয়ে থাকে না, সুদ হারাম নি, সেই সুদ আমি খাই,
না ইন্টারেস্ট কাকা, ইন্টারেস্ট।
ওটাকে সুদে বলে। আমি মাইরে ছোটে, এখন সেটা সুদে পরিণত হয়েছে।
তো কথা হইলো উপরওয়ালা যেটাকে নিষেধ করছে সেটা করা মানে কি হারাম, আর হারাম করা যে থাবড় সোবা লাতি হুসটা লুঙ্গি লই যাও, এটা আমি বুঝি ফেলছি রে বাবা।
ইন্টারেস্ট বাইরে কেন
লাগতো না, কোনো ইন্টারেস্ট আমার লাগতো না, আমার শুধু ইজ্জত খান চাই ভাই। আজকের পরে আর আমি কোনোদিন সুদ খাইতাম না। সুদ খাইবেন নি? আজকের পরে আর আমি সুদ খাইতাম না। দলিল যা আছে বেকেরে ভাগ করি তোরা দিদি যাই আর ইজ্জত লই যাই আপাতত।
কাকা? আপনি আঙ্গ জমিকে বাক করে দেন।
আমি আর পাইতাম না বাবা।
আরো আছে কাকা, হ্যাঁ আরো আছে।
আরো আছে কেন? না তাহলে আর আরো জিনিস, না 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 আর আরো জিনিসপত্র
ওই ওই সত্রী বাজার বিড়ি ফিল্টার এখান দিয়ে আসে স্যার।
ও বিড়ি ফিল্টার ইট গনবি কতক্ষণ হরে আর দিকে। না নাই মাপ চাই।
কাকা আরো বাথরুমের তো কাকা,
না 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 লাথি দিয়া আইস না।
কাকা উড়েন কই?
আসলে ঘটনা হইলে আঙ্গ দুই ভাইয়ের মধ্যে কোনো মানে ঝামেলা নাই। এই লোকটা গত ষোলো বছর যাবত আঙ্গরে জ্বালাইছে। আপনাকে এলাকাতে এরকম লোক আছে নাকি? এই সুদ ইন্টারেস্টে সুদ কই, সুদের ইন্টারেস্ট কই, এরকম আঙ্গ মতো ভাইয়ের মধ্যে ভেজাল লাগাই খাইছি নাকি? আজকে হাতারে বলাই আনি এরকম বাটে হালাই এক একটা দিচ্ছি সাইড করে।
সিস্টেম করে দিচ্ছি বুঝছিনি? আপনাকে গ্রামে তো এরকম তাই আপনি সিস্টেম করবেন নি? তবে শুনেন আইন এত তুলে নিন না, এরকম সিস্টেমের মধ্যে হালা দিবেন, ঠিক আছে ভাই? কোনো সমস্যা নাই, দলপত্র ভাই এনেছি। এখন তো এখন সময় কাকারে কাকারে বাথরুম, ও কাকা বাথরুমেরটা তাই শুনেন।
ও কাকা।